লাউ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে লাউ খেলে আপনারা কি কি উপকার পাবেন এবং লাউ খাওয়ার সময় আপনারা কোন কোন ব্যাপারে সতর্ক হবেন এবং লাউ কেনার সময় আপনারা কি কি বিষয় মাথায় রেখে আপনারা লাউ কিনবেন, পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে আপনারা লাউ খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন লাউ খেলে আপনারা কি কি উপকার পাবেন সেটি জানিয়ে দিই। তার আগে আপনার কোনো শারীরিক জটিলতা আছে কিনা সেটি জানিয়ে যান, তাহলে আমরা জানাতে পারবো যে আপনি লাউ খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাউ খেলে প্রথম যে উপকারটি হয় সেটি হচ্ছে আপনার হজমে সহায়তা করে। লাউতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটি আপনার হজম শক্তি বৃদ্ধি করে এবং ধীরে ধীরে আপনার কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। এছাড়া লাউয়ের যে রস সেটি ত্বক এবং চুলের জন্য খুবই ভালো। লাউয়ের রস ত্বক এবং চুলের জন্য দারুণ উপকারী একটি খাদ্য উপাদান। এছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য লাউ খুবই ভালো, কারণ লাউয়ের গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, যার কারণে এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। এছাড়া লাউ কিন্তু আপনার রক্তচাপও নিয়ন্ত্রণে রাখে, কারণ লাউতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যেটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাছাড়া গরমকালে লাউ খেলে কিন্তু খুব দারুণ উপকার পাওয়া যায়, কারণ গরমকালে লাউ খেলে আপনার শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, তাই এটি গরমের জন্য খুব দারুণ একটি খাবার। এছাড়া যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তারা কিন্তু লাউ খেতে পারেন, কারণ এতে ক্যালোরি কম থাকে এবং পানি বেশি থাকে। তাই যারা ওজন কম করার চেষ্টা করতেছেন বা ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতেছেন তারা কিন্তু লাউ খেতে পারেন। তবে যারা ওজন বাড়ানোর চেষ্টা করছেন তারাও কিন্তু লাউ খেতে পারেন। এছাড়া লাউতে বিরানব্বই থেকে ছিয়ানব্বই শতাংশ পানি থাকার কারণে এটি আপনার ডিহাইড্রেশন প্রতিরোধ করতে সাহায্য করে, যেটি শরীরকে হাইড্রেট রাখে, বিশেষ করে গরমকালে। এছাড়া কিডনির জন্য দারুণ উপকারী, কারণ যেহেতু লাউ মূত্রবর্ধক হিসেবে কাজ করে, এটি আপনার কিডনি ভালো রাখে এবং টক্সিন আপনার শরীর থেকে বের করে দেয়। এছাড়া যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই লাউয়ের রস দারুণ উপকার করে। এছাড়া লাউ খেলে আপনার লিভারের কার্যকারিতা বৃদ্ধি পায়, কারণ লিভারের উপর এটি চাপ কমায় এবং লিভারকে সুস্থ রাখে। তাছাড়া হৃদরোগে দারুণ উপকারী, কারণ লাউতে কোনো রকম কোনো চর্বি থাকে না এবং বেশি ফাইবার থাকার কারণে এটি কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, যেটি হৃদরোগের ঝুঁকি কমায়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই যে লাউ কাদের খাওয়া উচিত নয় বা লাউ খাওয়ার সময় কারা সতর্ক থাকবেন। তার আগে আপনার কোনো শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি জানালে আমরা নির্দিষ্ট করে আরও সঠিক পরামর্শটি দিতে পারবো। অতিরিক্ত বা কাঁচা খেলে আপনার অনেকেরই হজম সমস্যা হতে পারে। যাদের অতিরিক্ত গ্যাস হয় তারা কিন্তু কাঁচা খাবেন না, তারা কিন্তু রান্না করে ঠিকভাবে খাবেন, তা না হলে আপনার গ্যাস, পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে।
এছাড়া পুরোপুরি পাকা বা তেতো লাউ খাওয়া কিন্তু বিপজ্জনক। কোনো রকম কোনো লাউ যদি তেতো স্বাদের হয় সেটি কিন্তু বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, বিশেষ করে বমি, পেট ব্যথা, এমনকি মৃত্যু পর্যন্ত করতে পারে। তাই অবশ্যই আপনারা লাউ না জেনে খাবেন না। এছাড়া অনেকেই রয়েছেন যাদের অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, যদিও বিরল, তবুও কারো কারো লাউ খেলে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, তারা খাওয়ার সময় সতর্ক থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাউ খাওয়ার ক্ষেত্রে আরও যে পরামর্শ সেটি হচ্ছে কিভাবে আপনারা কিন কি দেখে কিনবেন, বা সবসময় ভালো করে দেখে পাকা বা তেতো নয় এমন লাউ কিনে খাবেন। এছাড়া কাঁচা লাউয়ের রস খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন যেন সেটি স্যানিটাইজ থাকে। আর তাছাড়া যদি কোনো শারীরিক সমস্যা দেখা দেয় তবে লাউ খাওয়ার সময় অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।